নমস্কার বন্ধুরা, জগৎজননী মা সারদা কত যে লীলা করে গেছেন, সেই লীলার কথা কি আর বলবো। তিনি যে প্রতি মুহূর্তে আমাদের সবার সাথে আছেন সে কথা উনি বারে বারে প্রমাণ করিয়ে দেন। এক সাধুর মুখে শুনেছি, একজন সবজিওয়ালা বর্ধমান স্টেশনে বসেছিল লোকাল ট্রেনে মাল নিয়ে কলকাতা আসবে বলে। মাল বলতে বিশেষ কিছু ছিল না সেদিন, কিছু শাক ছিল, তার মধ্যে কচি চড়ুই শাক বা চাপা নোটেই প্রধান ছিল। পাশে বসেছিলেন এক বৃদ্ধা মতো মহিলা। তিনি বারবারই সেই শাকগুলোতে হাত বুলিয়ে দেখতে লাগলেন, যেন স্পর্শেই ওদের স্বাদ অনুভব করছেন। আর মুখে বলতে লাগলেন, বাহ বাহ, অনেকদিন এমন টাটকা শাক দেখিনি তো বাবা। বুড়ির রকম সকম দেখে মায়া হলো শাক শাকওয়ালার। বলল, তা নাও না বুড়িমা, দু আটি তিন আটি যা ইচ্ছে স্বচ্ছন্দে নাও, পয়সা লাগবে না। বুড়িমা মাথা নেড়ে বললেন, না বাবা, এখন নিতে পারবো না, এখন ঘরে যাচ্ছি না। তারপর একটু থেমে বললেন, তুমি কোথায় যাবে যেন বললে? শ্যামবাজারে যাও শাক বেচতে? তা বাবা, যদি তোমার দয়া হয় একদিন বরং আমার ঘরে দু আটি শাক ফেলে দিয়ে এসো, যেদিন বাজবে টাজবে সেদিনই দিও। তো শাকওয়ালা বলল যে আমি ঠিকানা পাবো কোথায়? কিছু না, শ্যামবাজারের বাজার থেকে বেরিয়ে একটু উত্তরে bagbajar, সেই মুখে যেয়ে জিজ্ঞেস করো মার বাড়িটা কোথায়, কেউ না কেউ দেখিয়ে দেবেই। তা সবজিওয়ালা সেদিন গেছিল, বাজারে যাবার আগেই সেখানে গেছিল, আলাদা করে চাপা নোটে একটা ছেঁড়া কাপড়ে বেঁধে নিয়ে গেছে। বাড়ি খুঁজে বের করতেও কোনো অসুবিধা হয়নি। কিন্তু মুশকিল হলো, লোকটি যখন বলল এই ঠিকানায় একটা বুড়ি মতো মেয়ে ছেলে থাকে, আমাকে বলছেন একটু লোটে শাক নিয়ে যেতে, তাই আমি এনেছি, সেটা আসলে মঠ, সাধুরা থাকেন। তারা তো অবাক, না বাপু, এখানে কেউ মেয়ে ছেলে টেলে থাকে না, দেখতে পাচ্ছ তো এটা সাধুদের আস্তানা, এখানে মেয়ে ছেলে থাকবেই বা কেন, নিশ্চয়ই তোমার ভুল হয়েছে। তবু লোকটি বারবারই বলতে লাগলো, না, সে বুড়িমা আমাকে অনেক করে বলেছেন যে। বলতে বলতেই নজরে পড়ল সিঁড়ির বাঁকে বিশ্বজননী সারদামণির নানা বয়সের ছবি এক ফ্রেমে বাঁধানো। সে বলে উঠল, বারে, এই তো, এই বুড়িমাই তো আমাকে লোটে শাকের কথা বলেছেন, আপনারা বলছেন তিনি এখানে থাকেন না। সাধুরা তো অবাক, মা গো, তোমার দুটো শাক খাবার ইচ্ছে হয়েছিল তো আমাদের বলনি কেন?
তারা বারবার করে মা জগৎজননী মায়ের মুখের দিকে তাকিয়ে প্রার্থনা করছিল। তো এই রকমই হচ্ছে মায়ের লীলা খেলা। সাধুটি হলেন শ্রী শ্রী মায়ের বাড়ি তথা উদ্বোধন কার্যালয়ের তৎকালীন অধ্যক্ষ স্বামী জ্ঞানত্যানন্দজি মহারাজ। এরকমই সমস্ত রকম লীলা মা করে গেছেন। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। আর সকলে যাতে এই ঘটনার কথা জানতে পারেন সেটার জন্য ভিডিওটি শেয়ার করে দেবেন। মা সারদার একটি বাণী দিয়ে আজকের ভিডিওটি শেষ করব। মা বলতেন, কখনো চুপচাপ বসে থেকো না, কিছু না কিছু কাজ করবে। একটা কিছু কাজ নিয়ে থাকতে হয়, নইলে অলস মানে চিন্তা আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা, জয় ঠাকুর।